তারা যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই পূর্ব ঘোষিত কর্মসূচি এই মুহূর্তে দেখছেন যে নির্বাচন ভবনের ঠিক সামনে পুলিশের যে ব্যারিকেড, ব্যারিকেডের সামনে একেবারে সামনে কিন্তু তারা এই মুহূর্তে এসেছেন। এবং ঠিক আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে পুলিশের যে ব্যারিকেড, অর্থাৎ তিন ব্যারিকেড, সেটি তারা টেনে তারা সরিয়ে ফেলে এবং এই মুহূর্তে তারা পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদের যদি জানিয়ে রাখি যে জুলাই ঐক্যের হাতে, অর্থাৎ যারা এখানে এসেছেন এই তাদের হাতে কিন্তু বিভিন্ন ফেস্টুন রয়েছে, সেখানে বিভিন্ন কথা লেখা রয়েছে। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গণহত্যাকারী চোদ্দ দলের বিচার চাই, চোদ্দ দলের মনোনয়ন বাতিল করো, অর্থাৎ গণহত্যার সহযোগী জাতীয় পার্টির বিচার চাই, অর্থাৎ নানান কথা কিন্তু আসলে লেখা রয়েছে। এবং সকাল থেকেই পুলিশের যে উপস্থিতি, অর্থাৎ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সদস্যরা এবং এখন পর্যন্ত ঠিক পুলিশের ব্যারিকেডের সামনেই রয়েছে।
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি সহ চোদ্দ দল ও এনডিএফ জোটের প্রার্থীদের প্রার্থিতা বাতিলের দাবিতে আজ রাজধানীর আগারগাঁওয়ে এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে অবস্থান নিয়েছে জুলাই ঐক্য সংগঠনের ব্যানারে নেতাকর্মীরা এবং তারা এই মুহূর্তে নির্বাচন কমিশনের ঠিক সামনে অবস্থান নিয়েছে এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এখানে কিন্তু ব্যারিকেড সৃষ্টি করেছে এবং তারা জুলাই ঐক্যের নেতাকর্মীরা সেটা ভেঙে ফেলার চেষ্টা করছেন।
যারা মাধ্যমে
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে। এই মুহূর্তে কিন্তু জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু জাতীয় পার্টি সহ চোদ্দ দলের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে তারা এখানে মার্চ টু ইলেকশন কমিশন ভবন তারা কর্মসূচি ঘোষণা করে এবং এই মুহূর্তে তারা সেখানে রয়েছে।
নির্বাচন ভবন রয়েছে সেখানে আসলে তারা সেনা সদস্যদের
তাছাড়া তারা আজ স্মারকলিপি দেওয়ার কথা রয়েছে। দর্শক দর্শক গতকাল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মথুর ক্যান্টিন থেকে জুলাই ঐক্যের নেতাকর্মীরা তারা কিন্তু ঘোষণা দিয়েছিল যে জাতীয় পার্টি সহ চোদ্দ দল রয়েছে এবং তাদের যে জোট, সেই জোটের প্রার্থীদের প্রার্থিতা বাতিল করতে হবে এবং তাছাড়া যারা গত ষোলো বছর আওয়ামী লীগের পক্ষ অবস্থান নিয়েছিল সেসব দলের তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেই দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে অবস্থান করছে।
দর্শক, আমরা কিন্তু জুলাই ঐক্যের সংগঠক
সরাসরি যুক্ত রয়েছি এবং বর্তমান যে চিত্র
মুসাদ্দেককে আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন এবং এবং জুলাই ঐক্যের সংগঠনের নেতাকর্মীরা সেখানে কিন্তু উপস্থিত রয়েছেন।
দেখছেন যে পুলিশের ব্যারিকেড, সেই ব্যারিকেডের
দর্শক, এই মুহূর্তে কিন্তু জুলাই ঐক্যের যে road road to election commission সেটার কর্মসূচিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু ব্যারিকেড সৃষ্টি করেছে এবং তাদের কিন্তু সামনের দিকে অগ্রসর হতে দিচ্ছে না এবং সেইখানে কিন্তু তারা চেষ্টা করেছিল ভেতরে যাওয়ার জন্য।
প্রিয় উপস্থিতি, আমরা যে দাবি নিয়ে আজকের কর্মসূচি, আমাদের আমাদের কর্মসূচি হচ্ছে আমরা মার্চ টু ইলেকশন করব এবং করার পরে সেখানে শান্তিপূর্ণ উপায়ে আমাদের স্মারকলিপি প্রদান করব। আমাদের সেই মার্চ টু ইলেকশন কর্মসূচি আমরা আগারগাঁও থেকে শুরু করে ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের সামনে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের স্মারকলিপি, আমাদের যে লিখিত বক্তব্য রয়েছে সেটি নির্বাচন কমিশন বরাবর উপস্থাপন করব। প্রিয় ভাইরা, আমাদের সুস্পষ্ট কথা, জাতীয় পার্টির মতো কোন বাকশালীদের নির্বাচন করার কোন সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা যারা বাকশালীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, আপনারা যদি সাবধান না হন, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনাদেরও একই পরিণতি হতে সময় লাগবে না। আপনারা যদি খুনি হাসিনার পথ অনুসরণ করতে চান, ছাত্র জনতা আপনাদেরকে ঠিক একইভাবে খুনি হাসিনার পথে পাঠিয়ে দিতে সক্ষম আছে। প্রিয় ভাইরা, আমাদের কথা সুস্পষ্ট। আমরা যখন আওয়ামী লীগ সহ চোদ্দ দল এবং গণহত্যার সহযোগী, ফেসিবাদের সহযোগী সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ। জাতীয় পার্টি, চোদ্দ দল, এরা আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাড়া আর কিছুই নয়। সুতরাং যাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোন সুযোগ নাই, সুযোগ নাই। যারা যারা এই জাতীয় পার্টি সহ চোদ্দ দল, এনডিএ এবং ফেসিবাদের সহযোগী যে সকল ব্যক্তিরা যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করছে এবং যাদেরকে যারা নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে।
আমরা ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, জনতার চোখের ভাষাকে বোঝার চেষ্টা করুন। যদি জনতার চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে আগের নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে যে আচরণ হয়েছে ঠিক একই আচরণ, ঠিক একই পরিণতি আপনার বরণ করতে সময় লাগবে না। আমরা চাই পাঁচ আগস্ট পরবর্তী সময় নির্বাচন কমিশন জনগণের নির্বাচন কমিশন হবে। আমরা চাই পাঁচ আগস্ট পরবর্তী নির্বাচন কমিশন শুধুমাত্র ন্যায় এবং ইনসাফের কথা চিন্তা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন কমিশন ঠিক একই কায়দায় ফ্যাসিবাদী আচরণ পরিচালনা করার চেষ্টা করছে। জনগণের সিদ্ধান্তের বাইরে যে জাতীয়।